এই দু হাজার চব্বিশ সালে ইউটিউবে সম্পূর্ণ কপি পেস্ট করে শর্টস ভিডিও আপলোড করে আপনি যদি ইনকাম করতে চান তাহলে আজই ভিডিও আপনার জন্য। আপনাকে জাস্ট ভিডিও ডাউনলোড করতে হবে এবং আপলোড করতে হবে, আপনাকে এডিটও করতে হবে না। জাস্ট এই ভিডিওতে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব এবং আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে ভিডিও বানাবেন, কিভাবে আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করে মনিটাইজেশন নিয়ে ইনকাম শুরু করবেন, এ টু জেড দেখিয়ে দেব। সেই জন্য মনোযোগ সহকারে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে এই টাইপের ভিডিও আপলোড করে ইউটিউব থেকে মাসে এক হাজার দু হাজার ডলার ইনকাম করছে, আপনাকে সে প্রমাণ আমি দেখিয়ে দেব। সেই জন্য প্রথমে আমি আপনাকে ক্লিয়ারভাবে বোঝাবো কোন কোন চ্যানেল এমন টাইপের ভিডিও নিয়ে কাজ করছে এবং তারা কিভাবে কাজ করছে, তাদের চ্যানেল মনিটাইজ কি মনিটাইজ না, তারা কেমন ইনকাম করছে এবং পরবর্তী পর্বে আমি সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে দেখিয়ে দেবো আপনি কিভাবে ভিডিও ডাউনলোড করবেন, কোথায় পাবেন ভিডিও এবং সেই ভিডিও কিভাবে আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং আপনি ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করে খুব তাড়াতাড়ি ইনকাম শুরু করতে পারবেন এবং আপনার ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরালও হবে। সেই জন্য এ টু জেড এই ভিডিওতে আপনি জানতে পারবেন। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি যদি কাল থেকে কাজ শুরু করেন তাহলে আপনি আগামী এক মাসের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে নিয়ে ইউটিউব থেকে ইনকাম শুরু করে নিতে পারেন। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে আপনি যদি একটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটা বড় লাইক করে নেবেন, কারণ আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিওর মোটিভেশন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে খেয়াল করুন, এই চ্যানেলে একশো পঁয়ত্রিশটা ভিডিও আপলোড করা হয়েছে। একশো পঁয়ত্রিশটা ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার গেইন করেছে চার লাখ ছেচল্লিশ হাজার। এবং এই চ্যানেলে দেখুন মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ রয়েছে ten million, seven million, three point six, three point five এবং টু পয়েন্ট ওয়ান। এরকম আরও আর একটা চ্যানেল আপনাকে দেখাবো। এখানে খেয়াল করুন, এই চ্যানেলে দুশো তিরিশটা ভিডিও আপলোড করা হয়েছে সম্পূর্ণ কপি পেস্ট করে, সম্পূর্ণ কপি পেস্ট করে, ঠিক আছে। এখানে সাবস্ক্রাইবার রয়েছে দু লাখ পঁয়ষট্টি হাজার এবং এই চ্যানেলটা কিন্তু ভেরিফাইড, এই চ্যানেলটাও কিন্তু ভেরিফাইড এবং এই চ্যানেলের আনুমানিক ইনকাম বা এই চ্যানেলের আনুমানিক ভিউজ ইনকাম আমরা যদি সোশ্যাল ব্লেডে চেক করি তাহলে আমরা দেখতে পাবো। এখানে খেয়াল করুন, সোশ্যাল ব্লেড ওপেন করে রেখেছি, এই চ্যানেলের আনুমানিক ইনকাম পনেরো হাজার ডলার পার মান্থ। তবে শর্ট ভিডিওতে এত ইনকাম হয় না, ভিউজের আনুপাতিক হিসাবে এই সোশ্যাল ব্লেড হিসাবটা দেয়, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখব তাদের ডেলি এভারেজ ভিউজ কত হচ্ছে। এখানে খেয়াল করুন, ডেলি ভিউজ হচ্ছে দু লাখ একুশ হাজার দুশো চুরাশি ভিউজ হচ্ছে ডেলি এবং তাদের লাস্ট তিরিশ দিনে সিক্স মিলিয়ন প্লাস ভিউজ হচ্ছে। তো এই চ্যানেল থেকে কিন্তু তারা মাসে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করছে। আরও আরেকটা চ্যানেল আপনাকে দেখাবো, এই যে চ্যানেলটা, এই চ্যানেলে সেম টাইপের ভিডিও আপলোড করা হয়েছে, আটত্রিশ মিলিয়ন, চৌত্রিশ মিলিয়ন, চৌত্রিশ, একত্রিশ মিলিয়ন মোস্ট পপুলার ভিডিওতে, এবং চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে four point three four million. এরকম টাইপের শর্টস ভিডিও আপনি পেয়ে যাবেন একটা অ্যাপ্লিকেশন। আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। এরকম টাইপের শর্ট ভিডিও নিয়ে অনেকে কাজ করছে, অনেকে কাজ করছে, তারা গ্রোথ পাচ্ছে। আরও আরেকটা চ্যানেল দেখাবো, যে চ্যানেলটা বাংলাদেশের, আলামিন আকাশ। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে three point two four million, video upload হয়েছে পাঁচশো ভিডিও আপলোড করে দিয়েছে সে, এবং এই ভিডিওগুলো কিন্তু সে একটা অ্যাপ্লিকেশান থেকে ডাউনলোড করে জাস্ট ভয়েস ওভার করছে, জাস্ট ভয়েস ওভার করে আপলোড করে দিচ্ছে। এই কাজটা করে সে ইউটিউব থেকে মাসে সাতশো, আটশো, নশো, হাজার, দু হাজার ডলার ইনকাম করছে। আপনারা হয়তো অনেকেই এই আলামিন আকাশের একটা পডকাস্ট ভিডিও দেখেছেন, যে ভিডিওতে সে কিন্তু তার ইনকামটা রিভিল করেছে, সে তার ইনকাম সম্পর্কে বলেছে যে এরকম টাইপের কপি পেস্ট ভিডিও দিয়ে সে কেমন ইনকাম জেনারেট করছে। আশা করি আপনারা আইডিয়া পেয়েছেন কেমন ভিডিও আপনাদের বানাতে হবে। আমি জাস্ট একটা ভিডিও আপনাকে প্লে করে দেখাবো।
এই প্লাস্টিক স্ট্রবেরিটা এই মাটিতে রেখে দিই, তাহলে একটা সত্যিকার স্ট্রবেরি হয়ে যাবে না।
চিমকি মনে স্ট্রবেরি খাবে, এর জন্য এইসব করতেছে।
এবারে মাটিতে দিয়ে দিই, পানিও তো দেওয়া লাগবে, না হলে কিভাবে?
ঠিক এইভাবে আপনাকে ভয়েস ওভার করতে হবে। দেখেছেন, এরকমভাবে ভয়েস ওভার করতে হবে। জাস্ট ভিডিওটা দেখে নেবেন, দেখে কিভাবে ভয়েস ওভার করবেন, কিভাবে এডিট করবেন, এ টু জেড আমি দেখিয়ে দেবো ভিডিওতে। সেই জন্য চিন্তার কোনো কারণ নেই, প্র্যাকটিক্যাল পর্বে গিয়ে এ টু জেড দেখিয়ে দেবো। তো কন্টেন্ট আইডিয়া আপনি বুঝতে পারলেন। এই আলামিন আকাশের চ্যানেলের আমরা যদি এখান থেকে জাস্ট চ্যানেলের ইউআরএলটা কপি করে নিয়ে আমরা যদি সোশ্যাল ব্লেডের একটা আনুমানিক ধারণা নেই, জাস্ট আমরা এখানে খেয়াল করুন, সোশ্যাল ব্লেডে আমাদের ইনকাম দেখাচ্ছে তেরো হাজার ডলার। তো এখানে আমরা দেখব তাদের ডেলি এভারেজ ভিউজ কত হচ্ছে। দেখুন, তাদের ডেলি এভারেজ ভিউজ হচ্ছে one million plus, two million plus views কিন্তু তারা গেন করছে, এবং তাদের লাস্ট তিরিশ দিনে কিন্তু পঞ্চান্ন মিলিয়ন প্লাস ভিউজ হচ্ছে। সুতরাং তার ইনকাম সেই হিসাবে কিন্তু অনেক হওয়ার কথা। এখানে তার ইনকাম হয়ে যাচ্ছে ওয়ান কে থেকে two K dollar per month. যদি আনুমানিক ভিউজ হিসাবে হিসাব করা হয় তাহলে এই হিসাবটা দাঁড়াবে। সুতরাং আপনি এরকম টাইপের short video just copy paste করে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, খুব তাড়াতাড়ি ইনকাম জেনারেট করতে পারবেন। এ টু জেড প্র্যাকটিক্যাল পর্বে গিয়ে দেখাবো কোথায় পাবেন এই ভিডিও, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করলে আপনার ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো চলুন দেখে নেওয়া যাক।
ওকে, প্রথমে আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওই চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ ওই চ্যানেলে এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দেওয়া থাকবে, যে অ্যাপ্লিকেশন থেকে আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে ইউটিউবে আপলোড করতে পারবেন। একটা চাইনিজ অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানে অনেক ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলোকে আপনাকে জাস্ট একটু ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। জাস্ট আপনি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলে আমি একটা পোস্ট করব এবং ওখানে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দেবো। আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনার সামনে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে, ঠিক এই অ্যাপ্লিকেশনটা। তো এই অ্যাপ্লিকেশানে খেয়াল করুন, অনেক ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এরকম টাইপের অনেক ভিডিও দেখতে পাবেন, যে ভিডিওগুলো আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। তারপর এই ভিডিওর ওপরে আপনাকে একটু ভয়েস ওভার করতে হবে। দেখুন, আপনি যদি ভয়েস ওভার না করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে না, কারণ আপনার ক্রিয়েটিভিটি থাকছে না। সেই জন্য আপনাকে ভয়েস ওভার করতে হবে। আর এরকম টাইপের ভিডিওতে ভয়েস ওভার আপনি খুব সহজেই করতে পারবেন। জাস্ট ভিডিওটা ওপেন করবেন, ওপেন করার পর একটু দেখে নেবেন, ভিডিওটা একটু দেখে নেবেন। দেখুন আমি ভিডিওটা দেখছি, ঠিক আছে? তো যখন আপনি ভিডিওটা দেখবেন বারবার, তখন কিন্তু আপনি বুঝে যাবেন যে এই ভিডিওর ভয়েস ওভারটা কেমন হবে। জাস্ট আপনাকে সেই হিসাবে একটা ভয়েস ওভার করে নিতে হবে। এবং এখান থেকে আপনি কিভাবে ভিডিও ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। এখানে আপনি প্রথমে একটা চ্যানেল সার্চ করবেন, সেই চ্যানেলের সার্চটা আমি দিয়ে দেবো, এই কিওয়ার্ডটা লিখে সার্চ করবেন, ঠিক আছে? আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো। জাস্ট এই চ্যানেলটা দেখতে পাবেন, এখানে এখানে খেয়াল করুন, জাস্ট ওপেন করবেন, এখান থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারেন। এই ভিডিওগুলো ডাউনলোড করলে ইউটিউব চ্যানেলে স্ট্রাইক আসার ভয়টা অনেকটাই কম থাকবে, সেই জন্য আপনি এদের ভিডিওটা ইউজ করতে পারেন, অন্য ভিডিওগুলোও ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এখানে জাস্ট আপনি ভিডিওটা দেখবেন, এখানে জাস্ট ভিডিওটা প্লে করবেন, প্লে করার পর ভিডিওটা দেখবেন, দেখার পর আপনি ভয়েস ওভার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার এখান থেকে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন, অনেক ভিডিও তো আপনি পেয়ে যাবেন, এখানে অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে? অনেক ভিডিও রয়েছে, আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন। তো এখানে কন্টেন্টের অভাব আপনার হবে না। জাস্ট আপনি এই ভিডিওগুলো ফেসবুক পেজেও আপলোড করতে পারেন। আপনি যেটা ভয়েস ওভার করে রেডি করবেন সেটা ইউটিউবে আপলোড করবেন, আবার ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে সেই পেজেও আপলোড করে দেবেন। আপনার পেজটা গ্রো হতে থাকবে, আপনার ইউটিউব চ্যানেলটাও গ্রো হতে থাকবে, আপনি দুটো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য জাস্ট আপনাকে প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর আপনি প্লে স্টোরের সার্চ বারে সার্চ করবেন ভিডিও ডাউনলোড লিখে। ভিডিও ডাউনলোড লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপ্লিকেশানটা ওপেন হবে। জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমি জাস্ট আপনাকে দেখাবো, ঠিক আছে? এরকম ইন্টারফেস শো করবে। এরপর আপনি কি করবেন, এই চাইনিজ অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। চাইনিজ অ্যাপ্লিকেশান ওপেন করার পর যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান, ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তো সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি শেয়ার অপশানের উপরে ক্লিক করবেন। শেয়ার অপশানের উপরে ক্লিক করার পর জাস্ট কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন, লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। ভিডিও ডাউনলোডের এই অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর এখানে খেয়াল করুন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে চেপে ধরে রাখবেন। চেপে ধরার পর আপনার সামনে পেস্টের অপশানটা শো করবে। আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ওই ভিডিওটা শো করবে। ওই ভিডিওটা এখানে আপনি প্লে করে দেবেন, ঠিক আছে? এরকমভাবে ভিডিওটা প্লে করে দেবেন, ঠিক আছে? যখনই প্লে করবেন তখন আপনার সামনে এই ডাউনলোড অপশানটা শো করা শুরু করবে। এই ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খেয়াল করুন ভিডিওটা একশো চব্বিশ এমবির। ভিডিওটা জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন, আপনার ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এই ভিডিওর উপরে ভয়েস ওভার করবেন এবং এই ভিডিওকে একটু এডিট করবেন, এডিট করে আপলোড করে দেবেন। জাস্ট আপনাকে দেখিয়ে দেবো কিভাবে করবেন, জাস্ট ওয়েট। এখানে খেয়াল করুন ভিডিও কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাকে একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান ওপেন করতে হবে। আপনি কাইন মাস্টার ইউজ করতে পারেন। যদি আপনার মোবাইলে ফ্রি ভার্সনের কাইন মাস্টারটা না থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল পাবেন, ওই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওই চ্যানেলে জয়েন হওয়ার পর আপনি ওখানে ফ্রি কাইন মাস্টারের লিঙ্কটা পেয়ে যাবেন। ওখান থেকে জাস্ট কাইন মাস্টারটা ডাউনলোড করবেন, ইউজ করবেন, বা আপনি ভিএন অ্যাপ্লিকেশনকে কাজে লাগিয়ে আপনি ভিডিও এডিট করতে পারেন। তো আমি এখানে কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ইউজ করছি, আপনিও কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন। জাস্ট আপনি কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট আপনি ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করার পর ক্রিয়েট নিউর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নাইন is to sixteen এই রেশিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি কি করবেন, এখানে খেয়াল করুন, আপনি এখানে চাইলে এখানে ইমেজ অ্যাসেটের উপরে ক্লিক করে আপনি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন, এটাকে বাড়াবেন, ঠিক আছে? আপনার ভিডিওর লেন্থ এক মিনিটের মধ্যে হবে, তো এরকমভাবে আপনি বাড়িয়ে নেবেন, ঠিক আছে? বাড়ানোর পর জাস্ট আপনি লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে ভিডিওটা ডাউনলোড করলেন, এখানে খেয়াল করুন ভিডিও ডাউনলোড, আমি এই ভিডিওটা ডাউনলোড করেছি, ঠিক আছে? তো এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট ভিডিওটাকে আপনি এরকমভাবে ধরে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর জাস্ট আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। এখানে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? দেখার পর জাস্ট আপনাকে ভয়েস ওভার করতে হবে। কীভাবে ভয়েস ওভার করবেন আগে থেকে আপনি ভয়েস ওভার করে রাখতে পারেন বা আপনি এই রেকর্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটাকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর জাস্ট আবার আপনি এই স্টার্ট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ভিডিও চলতে থাকবে এবং সেইভাবে আপনাকে কিন্তু এখানে ভয়েস ওভার করতে হবে। এখানে খেয়াল করুন, ভিডিওটা দেখে কিন্তু আপনি কি ভয়েস ওভার করবেন সেটা বুঝতে পারবেন, কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এইভাবে আপনাকে ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার করার পর জাস্ট আপনি স্টপ অপশানের উপরে ক্লিক করে দেবেন। স্টপ অপশানের উপরে ক্লিক করার পর জাস্ট আপনি সেভ করে নেবেন, ঠিক আছে? কিভাবে সেভ করবেন? এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি সেভ অ্যাজ ভিডিওর উপরে ক্লিক করবেন, আপনার ভিডিও সেভ হওয়া শুরু করবে। এই ভিডিও আপনি ইউটিউবে, ফেসবুকে আপলোড শুরু করবেন। ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন, সেই চ্যানেলে জাস্ট আপনাকে আপলোড শুরু করতে হবে। এবং অবশ্যই আপনি যখন শর্ট ভিডিও আপলোড করবেন তখন অ্যাট্রাকটিভ একটা থাম্বনেল ইউজ করবেন। কিভাবে শর্ট ভিডিওতে থাম্বনেল ইউজ করতে হয় আগে আমি একটা ভিডিওতে দেখেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কিভাবে ভিডিও আপলোড করলে শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল করা যায় সেই বিষয় সম্পর্কে ওই ভিডিওতে জানানো হয়েছে। জাস্ট আপনাকে আই ক্যাচি টাইটেল রাখতে হবে এবং আপনাকে অবশ্যই একটা থাম্বনেল ইউজ করতে হবে শর্ট ভিডিওতে। তারপর রেগুলার থাকতে হবে। রেগুলার থাকলে দেখবেন আপনার শর্ট ভিডিও অটোমেটিক ভাইরাল হওয়া শুরু করবে এবং যখন আপনার শর্ট ভিডিও ভাইরাল হওয়া শুরু করবে তখন দেখবেন আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করতে শুরু করবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। সেই জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে এবং কাজ করে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কাজ করবেন, কোন অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাউনলোড করবেন। এই কাজগুলো করে অনেকে ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সেই জন্য আপনিও চাইলে করতে পারেন। আপনার কাছে যদি সামান্য সময় থাকে, যদি বেশি সময় না থাকে, তাহলে আপনি এরকম টাইপের কপি পেস্ট চ্যানেল কিন্তু দাঁড় করাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনার কেমন লাগলো। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।